আমি গান করতে এসেছি চাঁচলে, এই যে বন্ধুরা দেখা করতে এসেছে। হ্যাঁ, তো এই যে বাচ্চা মেয়ে গেলা দেখো, এই যে দেখো সব হুলুক বুলুক করছে, দেখো না, এই যে দেখো। হ্যাঁ, এই এদিকে আয়, এদিকে আয়, তোর এদিকে আয়, আয় কাছে দিকে আয়, কাছে আয়, কাছে আয়, কাছে কাছে আয়, আয়।
আয় আয় সবাই আয়।
আর এই যে কই পুলিশের ছেলেটা কই, এই যে পালাচ্ছে।
সবাই পালাচ্ছে।
হ্যাঁ, তো আমি এখন বর্তমানে এখানে বসে আছি। হ্যাঁ, তো এরা দেখা করছে, মানে খুব সুন্দর লাগছে। এদিকে আয়, কাছে আয়, কাছে আয় রে। এই তোর নাম কি? আর দাদা তোমার নাম?
প্রসেনজিৎ কর্মকার।
কার গান শুনছিলা?
তোমার?
আমার নাম কি?
অচিন্ত।
অচিন্ত কি?
টাইটেল মন্ডল, অচিন্ত মন্ডল কমেডি।
অচিন্ত কমেডি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ইসে পিআরএম প্রোডাকশনে বেশিরভাগ ভিডিও দেখি।
হ্যাঁ, তো অচিন্ত কমেডি অবশ্যই একটু ফলো করে নিও। আমার পঁচানব্বই হাজার হয়ে গেছে। অচিন্ত কমেডি ফলো করা আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, ফলো করা আছে তো ওটা।
হ্যাঁ, তো দয়া করে একটু ফলো করে নিও। হ্যাঁ, এই যে
ফেসবুকে ফেসবুকে দেখি বেশি, তো ফেসবুকে ফলো করা আছে।
আচ্ছা, এখানে গান করছি, তো বাইরে হাওয়া লাগছে বলে বসে আছি। হ্যাঁ, খুব সুন্দর। এই যে পুলিশের ছেলে এটা।
দু তিন মাস হয়ে গেল ফলো করা।
হ্যাঁ, দুটো। হ্যাঁ,
আমার দু তিন মাস ফলো করা হয়ে গেল ইউটিউবে আমার।
কার? অচিন্ত কমেডি নাকি?
হ্যাঁ, অচিন্ত কমেডি, তোমারই ভিডিও।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোরা হাই করতো। ঠিক আছে।